আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদের কোনো প্ল্যানিং ছিল না, তো হঠাৎ করেই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকে রাস্তায় প্রচুর কুয়াশা ছিল, যার কারণে আমাদের ফুটেজ নিতে একটু সমস্যাই হয়েছে। তো হঠাৎ করে আবার অনেকদিন পর ব্লগে আসলাম, তো আপনারা একটু সাপোর্ট অবশ্যই দিবেন। এত কুয়াশা ছিল যার কারণে আমাদের ফুটেজ নিতে অনেক প্রবলেম হয়। আপনারাও দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা, রাস্তায় কিছু দেখা যাচ্ছিল না। অনেকটুকু সামনে আগানোর পর আমরা দেখতে পাই সূর্যের আলোর দেখা। সূর্যের আলোটি যেন শ্রীমঙ্গলকে আরও একটু রাঙিয়ে তুলেছে। রাস্তার সেই মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা চলে আসি চাকন্যায়। চাকন্যা যেন আমাদেরকে হেসে হেসে বরণ করলো। আর আমরা এখানে বেশিক্ষণ সময় পার করিনি, কারণ আমরা চলেছিলাম শ্রীমঙ্গল বাজারে। এখন আমরা শ্রীমঙ্গল উপজেলা পরিষদের সামনে আছি, আর যার ডান পাশেই আছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। আর আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে চলছিলাম। তো যাওয়ার পথে এই রাস্তার দুপাশে এই ভিউ দেখলে মাথাটা আসলে নষ্ট হয়ে যাওয়ার কথা। তো আপনারাও একটু দেখুন এবং এনজয় করুন ভিডিওটি। ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবেন প্লিজ। আর এটা ছিল সেই গ্র্যান্ড রিসোর্ট, যা কিনা খুবই নাম করা শ্রীমঙ্গলের একটি রিসোর্ট। আমরা দেখতে দেখতে চলে আসি সে লাউয়াছড়া জাতীয় উদ্যানের মূল গেটে। আর ভেতরে যত যাচ্ছিলাম ততই আমাদের ভালো লাগছিল, যেন কোথায় হারিয়ে গিয়েছি আমরা। আমরা জঙ্গলের মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে সেই জাতীয় উদ্যানে চলে আসি। আর এখানে প্রচুর পর্যটক এসেছে আজকে, যদিও বারটি ছিল শনিবার, কারণ আরও বন্ধর দিন, যার কারণে এত মানুষ। আর দেখতেই পাচ্ছেন কত গাড়ি। আর এই ছিল সেই মূল গেট, যা দিয়ে প্রবেশ করতে হয় ভিতরে লাউয়াছড়া জাতীয় উদ্যান। আর আমরা ওইখান থেকে রওনা হয়ে পড়ি। রওনা হওয়ার পথে আমরা একটু চা বাগানে দাঁড়াই। এখানে ভিউ দেখে আর ভালো লাগতেছিল না, তাই দাঁড়িয়ে যাই আরও কিছুক্ষণ সময় এখানে পার করি।
আর ভিউ দেখা শেষ করে আমরা চলে আসি রাস্তার পাশেই একটি আনারসের দোকান বলতে পারেন। তো ভাইয়ার কাছ থেকে আমরা আনারস নেই খাওয়ার জন্যে। তো ভাইয়া কাটতেছিল, পরিবেশের সাথে আনারসটি আসলে অনেক তৃপ্তি মিটিয়ে দেয় আমাদের। আমরা কিছুক্ষণ চা কন্যায় আবার এসে দাঁড়াই, সময় কাটাই, তারপর আমরা রওনা হয়ে যাই বাড়ি ফেরার পথে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করে থাকবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আমি আজকের মতো আসছি। আসসালামু আলাইকুম।